আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। নিউজ বিডি 30-এ আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীদের কারাগারে পাঠানো হয়েছে, মুখপাত্র ম্যাথিউ মিলার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Mushfiqul Fazal Ansari, State Department correspondent. বাংলাদেশের সদ্য সমাপ্ত জাতীয় নির্বাচনে যেভাবে ভোট কারচুপি হয়েছে তা নিয়ে যুক্তরাষ্ট্র তাদের উদ্বেগ অব্যাহত রেখেছে। এছাড়া নির্বাচন নিয়ে দেশটির অবস্থান হচ্ছে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। বৃহস্পতিবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের সদ্য সমাপ্ত জাল নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ গ্রহণ করবে জানতে চাইলে এভাবেই যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট করেন মুখপাত্র Matthew Miller.
We share the view with other observers that these elections were not free and fair. We regret that not all parties participated, and we condemn the violence that took place during elections and in the months leading up to it. We are now encouraging the government of Bangladesh to credibly and transparently investigate the reports of violence, to hold perpetrators accountable, and we all urge all parties to reject political violence.
বাংলাদেশের নির্বাচন ইস্যু উত্থাপন করে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, বাংলাদেশে গণতন্ত্রকে খর্ব করে এবং বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে জেলে আটক রেখে রিপোর্ট অনুসারে যে জাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে কি পদক্ষেপ নিবে যুক্তরাষ্ট্র। নির্বাচন নিয়ে আপনার দেয়া বিবৃতিতেই উল্লেখ করেছেন যে নির্বাচন অবাধ এবং সুষ্ঠু এর কোনোটাই হয়নি। জবাবে মিলার বলেন, বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে যেভাবে জেলে আটকে রাখা হয়েছে তা নিয়ে এখনও আমরা উদ্বিগ্ন। আর নির্বাচনে যেভাবে কারচুপি হয়েছে তা নিয়েও আমাদের উদ্বেগ অব্যাহত রয়েছে। অন্যান্য পর্যবেক্ষকদের মতো নির্বাচন নিয়ে আমাদের মন্তব্য হচ্ছে এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হয়নি। সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করতে না পারায় যুক্তরাষ্ট্র হতাশ বলে জানান এই মুখপাত্র। তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে যেসব সহিংসতা ঘটনা ঘটেছে আমরা এর নিন্দা জানাই। সহিংসতা ঘটনাগুলোর বিশ্বাসযোগ্য এবং স্বচ্ছ তদন্ত নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকারকে আহ্বান জানাই তারা যাতে প্রকৃত দোষীরা শাস্তির আওতায় আসে। আমরা সব রাজনৈতিক পক্ষকে আহ্বান জানাবো তারা যেন সহিংসতা পরিহার করে। এই ধরনের ব্রেকিং নিউজ পেতে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।